আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। তোমাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে Leibnitz theorem কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে। তো আমরা এই ম্যাথমেটিক্যাল রিজনিংগুলো সলভ করার জন্য আমরা Leibnitz theorem যে ডিএন অ্যাপ্লাই ছিল সেই ডিএন অ্যাপ্লাই থেকে কিছু ফাংশনের জেনারেলাইজড ফর্ম আমরা কী করবো, সিম্পলিফিকেশন করব। তো আজকে আমরা যেই প্রবলেম দুইটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটা হচ্ছে এক্সাম্পল 6, একটা হচ্ছে এক্সাম্পল 7। আর দুটো অঙ্কই আসলে নেওয়া হয়েছে তিতাস প্রকাশনী বইয়ের রেফারেন্স বুক হিসেবে, তিতাস প্রকাশনী বই থেকে কালেক্ট করা হয়েছে। তো দেখো, প্রথমে এক্সাম্পল 6-এ বলেছে x equals to sine 1 by a ln y, then show that এই ইকুয়েশনটা তোমাকে সিম্পলিফিকেশন করতে হবে। ওকে, তো আমি প্রথমে এই ইকুয়েশনটাকে ধরে নিলাম, এটাকে আমি গিভেন ইকুয়েশন হিসেবে নিলাম। আচ্ছা, তো গিভেন ইকুয়েশনের মধ্যে আচ্ছা লিখলাম এটা হচ্ছে গিভেন ইকুয়েশন। ওকে, দেখো গিভেন ইকুয়েশন বা গিভেন ফাংশন। আচ্ছা, তো গিভেন ফাংশনটা কি, যে x equals to sine 1 by a তারপর হচ্ছে লন y। তো আমি যে তোমাদেরকে বলেছিলাম যে এই ধরনের অঙ্কগুলো যখন করবা তখন সব সময় চিন্তা করবা বা চেষ্টা করবা যে অঙ্কের মধ্যে একটা ডিফাইন্ড ওয়াই বের করার জন্য। দেখো আমার এখানে কিন্তু ওয়াইটা ডিফাইন করা নেই, ওয়াইটা কিন্তু সাইনের থিটার ভিতরে আছে, সাইন 1 বাই এ আর হচ্ছে লন ওয়াই। তো আমি যেহেতু ওয়াইটাকে ডিফাইন করবো, আর ওয়াইটাকে ডিফাইন না করলে আমি ওয়াইকে দুইবার ডিফারেন্সিয়েট করতে পারবো না। ওকে, তো আমি এখানে লিখতে পারি সাইনটাকে দুই পাশে যদি আমি সাইন ইনভার্স অপারেশন নেই তাহলে কি হবে, এখানে হবে সাইন ইনভার্স এক্স, আর এখানে হবে কত বলতো, এখানে হবে 1 বাই এ, আর এখানে হচ্ছে লন ওয়াই। তাহলে তুমি এই এ দিয়ে এখানে গুণ করে দিলে কত হবে, এ সাইন ইনভার্স এক্স, আর এখানে হচ্ছে লন ওয়াই। ক্লিয়ার? তো একটু সাজিয়ে তুমি লেখো লন ওয়াই ইকুয়ালস টু হচ্ছে এ সাইন ইনভার্স এক্স। এবার আমাদের দরকার হচ্ছে কি একটা ওয়াইকে ডিফাইন করা। তো ওয়াইকে ডিফাইন করতে গেলে আমি লিখতে পারি e to the power ln y equals to e to the power a sine inverse x। আর আমরা জানি e to the power ln x equals to হচ্ছে কত বলতো, e to the power ln x হচ্ছে এক্স। তাহলে e to the power ln y মানে কত হবে, শুধু ওয়াই। তাহলে ই টু the পাওয়ার কত, এ সাইন ইনভার্স এক্স। যখনই তুমি ওয়াই ফাংশনটাকে ডিফাইন করে ফেলবে, ওয়াই ফাংশনটাকে ডিফাইন করার সাথে সাথে এইটাকে তুমি ধরে ফেলবে হচ্ছে ইকুয়েশন নাম্বার 1, এটা হয়ে যাবে ইকুয়েশন নাম্বার 1। ওকে, তো ইকুয়েশন নাম্বার 1-এ এখন তুমি কি করবে বলতো, তুমি ইকুয়েশন নাম্বার 1-এ তুমি হচ্ছে ডিফারেন্সিয়েট করবে। তো এইটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি, এটাকে ডিফারেন্সিয়েট করবো আমি এক্স এর রেসপেক্টে। তো ডিফারেন্সিয়েট করলে কি অবস্থা হবে, আমি লিখতে পারি ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে y1, আর ই এর উপরে যা কিছু আছে, এই যে যা কিছু আছে ই এর উপরে যেই পোর্শনটুকু আছে এই পুরো অংশটুকুকে মনে মনে ভাববো হচ্ছে এক্স, এই যে পুরো অংশটাকে মনে মনে এক্স ভাববো। তো আমরা কি জানি ই টু the power x K differentiate করলে কত হয় বলো তো? ই টু the power x K differentiate করলে হয় e to the power x, অর্থাৎ e to the power a sine inverse x। এবার আমি এক্স বলতে কাকে কনসিডার করছিলাম? এক্স বলতে কনসিডার করছিলাম হচ্ছে এ সাইন ইনভার্স এক্সকে। তাহলে এখানে চেইন রুলের জন্য এখানে লিখে দিলাম এ সাইন ইনভার্স এক্স। ওকে, তো পরের লাইনটা আমি এখানে লিখতেছি, এই পাশটা লিখতেছি। দেখো এখানে ওয়াই ওয়ানটাকে আমি রাখলাম। আচ্ছা, এই e to the power a sine inverse x, e to the power a sine inverse x এর ভ্যালু কত? ভ্যালু হচ্ছে আমার ওয়াই। তাহলে আমি এখানে লিখতে পারি হচ্ছে Y R ddx of a sine inverse x। তাহলে এখান থেকে এটা কনস্ট্যান্ট, এটা বাইরে চলে আসবে। আর সাইন ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? আমরা জানি ডিফারেন্সিয়েট করলে হয় one divide by root over one minus x square, one divide by one minus x square। তো আমি এই ফ্র্যাকশনটা এখানে রাখবো না, এটাকে কোনাকুনি গুণ করে দিব। কোনাকুনি গুণ করলে হবে y one into one minus x square equals to a y। এবার তুমি দুই পাশে স্কোয়ার করে দাও। স্কোয়ার করলে কি অবস্থা হবে? এখানে হবে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে হবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো তুমি এইবার ফাংশনটার দিকে চিন্তা করো, তুমি এটাকে দিতে পারো দুই নম্বর ইকুয়েশন, দুই নম্বর ইকুয়েশন। আর তুমি যে এখানে যে ডিফারেন্সিয়েট করেছো, তো তুমি এখানে লিখে দাও অ্যাপ্লাই ডি, এটা সুন্দর হবে, লিখে দাও অ্যাপ্লাই ডি। আচ্ছা, ওকে, তো অ্যাপ্লাই ডি মানে হচ্ছে ডিফারেন্সিয়েট অ্যাপ্লাই করেছি। ওকে, তুমি অ্যাপ্লাই ডি না লিখে তুমি এটা লিখতে পারো যে differentiate with respect to x on both side. Okay, তো এবার এখানে এটা পাওয়ার পরে আমি তো প্রশ্নে কিন্তু আমার এখানে একদম স্পষ্ট করে প্রশ্ন উল্লেখ করে বলাই আছে যে আমাকে এখানে ওয়াই এন প্লাস টু দুইবার আগে ডিফারেন্সিয়েট করে নিতে হবে, দুইবার, যে y n plus two, that means আগে আমাকে দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে, করার পরে তারপর আমি ডিএন অ্যাপ্লাই করবো। আর ডিএন অ্যাপ্লাই করলে ওয়াই টুটা অলওয়েজ y n plus two হয়ে যাবে। এটা আমরা আগের ক্লাস যেগুলো ছিল সেই ক্লাসগুলোর রেফারেন্সের সূত্র অনুসারে আমরা এটা জানি, বা আমি এগুলো তোমাদেরকে করে দেখিয়েছি, তোমার প্রিভিয়াস লেকচারগুলো একটু কাইন্ডলি দেখে নিবে। ওকে, তো আমি এবার দুই নম্বর ইকুয়েশন থেকে লিখতে পারি যে from equation number 2 we have, এগুলো মুছে দিচ্ছি, এগুলোর খুব একটা প্রয়োজন আমাদের লাগবে না। ওকে, তো আমি দুই নম্বর ইকুয়েশনে আমি ডিফারেন্সিয়েট করব। তো দুই নম্বর ফাংশনে ডিফারেন্সিয়েট করলে আমি ওয়াই টু পাবো, সেই জন্য এই দুই নম্বর ফাংশনের এই অংশটা যখন ডিফারেন্সিয়েট করবো তখন এটা হয়ে যাবে ইউ, এটা হয়ে যাবে কত বলতো? এটা হবে ভি। তো আমি ইউ ভি সূত্র অ্যাপ্লাই করতেছি। তো এখানে লিখতে পারি যে প্রথমে y one square d dx of, এটা হচ্ছে ভি, that means হচ্ছে one minus x square plus, এবার ওয়ান মাইনাস এক্স স্কোয়ারটা কনস্ট্যান্ট, এবার হচ্ছে ডি ডিএক্স অফ কত বলো তো? Y one square equals to, তো এই স্কোয়ারটা হচ্ছে এখানে বাইরে আর ডি ডিএক্স হচ্ছে এখানে কত বলো তো? ওয়াই স্কোয়ার, কেমন? ওয়াই স্কোয়ার। আচ্ছা, তো এখানে কি অবস্থা হয়? তুমি এখানে সাইড নোট দিয়ে দাও যে অ্যাপ্লাই ডি, অ্যাপ্লাই ডি, হ্যাঁ অ্যাপ্লাই ডি, সাইড নোট দিয়ে দাও যে অ্যাপ্লাই Apply D. আচ্ছা, তো এখানে তুমি খেয়াল করো আমি কি করেছি, আমি আবারও বলতেছি, এটাকে আমি ধরেছিলাম ইউ, এটাকে ধরেছিলাম আমি ভি। দেখো u ddx of V, এই ছিল ভি প্লাস ভি, এই যে এই ছিল v ddx of u. Differentiate কিন্তু করিনি তোমাকে বোঝানোর রেসপেক্টে, হ্যাঁ, বা বোঝানোর জন্য, আমি চাইলে এক লাইনে করতে পারতাম। আচ্ছা ওকে, তো এখানে রাখলাম হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার, ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হবে জিরো, মাইনাস এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে মাইনাস টু এক্স, এই হচ্ছে সেই minus two x plus one minus x স্কোয়ারটা কনস্ট্যান্ট, এটা বাইরে, ওয়াই ওয়ান স্কোয়ার, ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে প্রথমে হবে two y one, two y one, এবার ওয়াই ওয়ানকে আবার ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই টু ইকুয়ালস টু এই স্কোয়ারটা বাইরে, ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে আমরা জানি প্রথমে হবে টু ওয়াই, তারপরে আবার ওয়াইকে ডিফারেন্সিয়েট করতে হবে, আর ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই ওয়ান। তো প্রথমে লিখতে পারি হচ্ছে টু ওয়াই, তারপর হচ্ছে ওয়াই ওয়ান, কেমন? তো এরপরে আমি তোমাদেরকে বারবার করে বলেছি এই ধরনের অঙ্কগুলোতে এই পোর্শন দেখো টু আর ওয়াই ওয়ান আছে এখানে, এখানে দেখো টু ওয়াই ওয়ান আছে, এই জায়গাতে টু ওয়াই ওয়ান আছে এবং এখানেও টু ওয়াই ওয়ান আছে। টু ওয়াই ওয়ানটা বাদ চলে যাবে দুই পাশ থেকে, তো টু ওয়াই ওয়ানটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তাহলে এখানে থাকবে হচ্ছে minus x y one plus one minus x square, এখানে থাকবে ওয়াই টু, টু আর ওয়াই ওয়ান বাদ দিলে থাকবে এখানে হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে ওয়াই, কেমন? তো এই অংশটুকু মুছে দিচ্ছি, এগুলোর আর কোনো প্রয়োজন নাই, এগুলো একেবারে নিরর্থক। আচ্ছা, তো এবার এখানে যেটার ডিফারেন্সিয়াল অপারেটর বেশি, হ্যাঁ, অর্ডার বেশি, সেটাকে আগে লিখবো। তো ওয়াই টু এখানে বেশি আছে অর্ডার, এটাকে আগে লেখো। তো লিখলাম হচ্ছে one one minus x square into হচ্ছে y two minus x y one equals হচ্ছে কত বলো তো, ওয়াই স্কোয়ার ওয়াই। এবার এই সমীকরণে যেহেতু আমি ওয়াই টু পেয়ে গেছি, যেহেতু যে ইকুয়েশনে ওয়াই এন প্লাস টু আছে, আর আমি যেহেতু ওয়াই টু পেয়ে গেছি, এখন আমি এই সমীকরণে ডিএন অ্যাপ্লাই করবো। ওকে, তো আমি যদি ডিএন অ্যাপ্লাই করি তাহলে কি ঘটনা ঘটবে, ডিএন মানে হচ্ছে Leibniz অ্যাপ্লাই করবো। তো Leibniz যখন অ্যাপ্লাই করবো তখন এইটাকে ধরতে হবে ইউ, এটাকে ধরতে হবে ভি, এবং প্রথমে ইউকে একবারও ডিফারেন্সিয়েট করবো না, এটাকে রেখে দিলাম, এটাকে এন বার ডিফারেন্সিয়েট করবো, তাহলে হবে y n plus two plus এবার সূত্রের এনসি ওয়ান, অ্যাকচুয়ালি এখানে এনসি not হওয়ার কথা ছিল, মানে এনসি জিরো হওয়ার কথা ছিল, আর আমরা জানি এনসি নটের ভ্যালু বা এনসি নটের ভ্যালু বা এনসি জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান, সেটা লিখি না। বাইনোমিয়াল কোএফিসিয়েন্টের এই যে ডিস্ট্রিবিউশনের এনসি ওয়ান সেটা লিখলাম সামনে। এবার এইটাকে একবার করে করে ডিফারেন্সিয়েট করে করে বাড়াবো, আর এইটাকে একবার করে করে ডিফারেন্সিয়েট করে করে কমাবো। তো এটাকে একবার ডিফারেন্সিয়েট করলে কত হবে, ওয়ানটা করলে জিরো, মাইনাস এক্স স্কোয়ার কি করলে হবে মাইনাস টু এক্স, আর এইটা ডিফারেন্সিয়েট আমি একবার করে করে কমাবো, এই যেটা ডিফারেন্সিয়েট তো আছে ওয়াই এন প্লাস টু বার, একবার কমাইলে হবে y n plus y, y n plus one, y n plus one plus এবার এখানে ছিল এনসি ওয়ান, এখানে লিখবো হচ্ছে এনসি টু, কেমন? ওকে, এবার মাইনাস টু এক্স, এইটা ডিফারেন্সিয়েট আরেকবার বাড়াবো, এটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করলে হবে মাইনাস টু, আচ্ছা, আর এইটা ডিফারেন্সিয়েট একবার কমাবো, তো আছে ওয়াই এন প্লাস ওয়ান, একবার কমাইলে হবে ওয়াই এন, ওয়াই এন। আচ্ছা, এরপরে কিন্তু আর কাজ করার সুযোগ নেই। এরপরে তুমি লিখতে পারো যে এনসি থ্রি, এরপরে মাইনাস টুটা কিন্তু কনস্ট্যান্ট, তো মাইনাস টুকে ডিফারেন্সিয়েট করলে কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে, আর এটাকে বাড়ানো যাবে না। ওকে, এরপরে মাইনাস, এই মাইনাসটা রাখলাম এখানে। এবার এখানে আরেক গ্যাঞ্জাম দেখো, এখানে এই এক্সটাকে ভাববো হচ্ছে ইউ আর এইটাকে ভাববো হচ্ছে ভি। তো প্রথমে এখানে একটা এই মাইনাস যেহেতু আছে, তো তুমি এখানে সুন্দর করে এখানে একটা ব্র্যাকেট দিয়ে নাও। তো ধরে নিচ্ছি ইউকে মানে এক্সকে একবারও ডিফারেন্সিয়েট করবো না, ওয়াই ওয়ানকে এন বার ডিফারেন্সিয়েট করবো, তাহলে হবে y n plus one. Okay, আর শুরুতে এখানে এনসি not হওয়ার কথা ছিল, তার মান হচ্ছে ওয়ান, এটা লিখবো না, সূত্রের প্লাস। এবার হচ্ছে এনসি ওয়ান, এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়ান, ওকে, আর ওয়াই এন প্লাস ওয়ানের ডিফারেন্সিয়েট একবার করে কমবে, তো কমলে কত হবে ওয়াই এন। এটাকে আর বাড়ানোর কোনো সুযোগ নেই, কারণ পরের স্টেপে যদি ওয়ানকে ডিফারেন্সিয়েট করতাম সেটা জিরো হয়ে যেত, তাই আর বাড়বে না। ইকুয়ালস টু এখানে এ স্কোয়ারটা বাইরে, আর ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই এন, কারণ আমি এখানে অ্যাপ্লাই করছি কত, ডিএন অ্যাপ্লাই করছি। কি অ্যাপ্লাই করছি আমি? ডিএন অ্যাপ্লাই করছি। তুমি এখানে সুন্দর করে সেট করে লিখে দাও যে apply DN, apply DN. অনেক কথাবার্তা না লিখে শুধু শর্ট শর্ট করে এভাবে ছোটো ছোটো করে করে লিখবা, এটাই স্মার্টনেস। ওকে, তো এবার এই পাশে আমি এগুলো মুছে দিচ্ছি। এখানে কি অবস্থা হয় দেখো, এখানে প্রথম কথা হচ্ছে এখানে প্লাস ছিল তো এটা রাখো। ওকে, তো এখানে কত হয়, এখানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা রাখলাম, one minus x square y n plus two, কেমন? এখানে হচ্ছে এনসি ওয়ান, আমরা জানি বাইনোমিয়াল কোএফিসিয়েন্ট থেকে জানি বা কম্বিনেশন থেকে আমরা জানি এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন, আর এখানে হচ্ছে মাইনাস, that means plus মাইনাসে মাইনাস, এখানে এন আর হচ্ছে টু, এই হচ্ছে সেই টু আর হচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই এন প্লাস ওয়ান, প্লাসে মাইনাসে এখানে হচ্ছে মাইনাস, হ্যাঁ, এনসি টু, এনসি টুর ভ্যালু হচ্ছে কত, n into n minus one divide by two factorial, এখানে আছে টু আর হচ্ছে ওয়াই এন। ওকে, এখানে আছে মাইনাস, তো মাইনাস দিয়ে গুণ করে দিব, তাহলে এখানে হচ্ছে x y n plus one, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, এনসি ওয়ানের ভ্যালু একটু আগে লিখলাম হচ্ছে এন, তাহলে এখানে কত হবে n y n, okay, equals to এখানে হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে ওয়াই এন। তো আমরা জানি টু ফ্যাক্টোরিয়ালের ভ্যালু হচ্ছে টু, তাহলে টু ফ্যাক্টোরিয়াল আর টুটা কি যাবে বলো তো, কাটাকাটি চলে যাবে। তো এখন পুরো ফাংশনে সবচেয়ে বেশি অর্ডার আছে কার, এই যে এইটার ওয়াই এন প্লাস টু, তো এটাকে তুমি আগে লেখো। ওকে, তো আগে লিখলে এখানে কি বলতে পারি যে one minus x square y n plus two, ঠিক আছে। এবার এখানে তুমি ওয়াই এন প্লাস ওয়ানটা কমন নাও, তো ওয়াই এন প্লাস ওয়ানটা যদি আমি কমন নেই, এই লাইনটা নিচের এই লাইনটা লেখা রাখার কোনো দরকার নেই, এটাকে মুছে দাও। তুমি ওয়াই এন প্লাস ওয়ানটা কমন নিলে, ওয়াই এন প্লাস ওয়ানটা যদি কমন নেই তাহলে এখানে কি অবস্থা হবে, এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে আমি মাইনাস ওয়াই এন প্লাস one সহ কমন নিচ্ছি, তো মাইনাস সহ কমন নিলে কত হবে, এখানে থাকবে হচ্ছে টু এন এক্স, Two N x, এই যে এখানে থাকবে হচ্ছে টু এন এক্স। আচ্ছা, আর কোথায় আছে? এখানে আছে, তাহলে এখানে থাকবে হচ্ছে প্লাস এক্স, প্লাস এক্স। হ্যাঁ, এই তো। এরপরে এখানে কি কি কমন যায়? এরপর লাস্টে কমন যাচ্ছে এই যে ওয়াই এন, এই যে এই ওয়াই এনটা কমন যায়, এই যে ওয়াই এন কমন যায়, এখানে হচ্ছে ওয়াই এন কমন যায়। তো ওয়াই এন প্রথমে উপর থেকে কমন নিচ্ছি, তো এখানে ওয়াই এন কমন নিলে আবার হবে না, এখানে মাইনাস ওয়াই এন কমন নিতে হবে। তো মাইনাস ওয়াই এন কমন নিচ্ছি, তো মাইনাস ওয়াই এন কমন নিলে কত হবে? এখানে মাইনাস আছে আর এখানে হচ্ছে ওয়াই এন আছে, তো মাইনাস ওয়াই এন কমন গেলে এখানে থাকবে হচ্ছে শুধু n into n minus one, n into n minus one, কেমন? এখানে মাইনাস মাইনাস সহ ওয়াই এন কমন গেলে হবে প্লাস এন, এই হচ্ছে সেই প্লাস এন। আচ্ছা, এই যে রাশিটা আছে না, এই রাশিটা আছে না, তুমি এই রাশিটাকে আচ্ছা এখন কমন নিও না, তুমি এই রাশিটাকে এই পাশে রেখে দাও, এখন কমন নিলে তুমি বুঝবা না, তাহলে তুমি ওয়াই স্কোয়ার ওয়াই এনটাকে এখানে রেখে দাও, কেমন? ওকে, বা তুমি একটা কাজ করো, এই রাশিটাকে এই দিকে নিয়ে আসো, তাহলে মাইনাস এটা দিয়ে এখানে জিরো করে দাও, তোমার জন্য বুঝতে সুবিধা হবে। ওকে, তো এবার এখানে কি লিখতে পারি যে one minus x square y n plus two, এখান থেকে তুমি এক্সটা কমন নিতে পারো, তাহলে x y n plus one, আর এখানে হচ্ছে টু এন প্লাস ওয়ান, ওই যে উপরের অংশটা মিলে গেছে। এবার এখান থেকে এই রাশি এবং এই রাশি থেকে এই দুটো জায়গা থেকে, এই যে এই দুটো জায়গা থেকে তুমি মাইনাস ওয়াই এনটা কমন নাও, তাহলে মাইনাস ওয়াই এন কমন গেলে এখানে ভিতরে কত হবে, এন এ এন এ গুণ করলে হবে n square minus n plus n, এটার সাথে এটা কাটাকাটি, আর এখানে তো মাইনাস ওয়াই এন কমন গেছে, মাইনাস ওয়াই এন কমন গেলে এখানে হবে plus a square, plus a square equals to zero. ওই যে দেখো অ্যান্সার চলে আসছে আমাদের, n square plus a square into হচ্ছে y n equals to zero. তো এখন শুধু কেবল এটাকে সুন্দর করে সাজিয়ে লিখবো, সাজিয়ে লিখলে এটা অটোমেটিক্যালি অ্যান্সার মিলে যাবে। হ্যাঁ, ওকে, তো আমরা যদি সাজিয়ে গুছিয়ে লিখি এভাবে লিখতে পারি যে one minus x square, one minus x square y n plus two, হ্যাঁ, তারপরে এই কনস্ট্যান্টটা আগে লেখো টু এন প্লাস ওয়ান, সাথে আছে কত x into y n plus one, আচ্ছা আর এখানে আছে কত মাইনাস, তাহলে এন স্কোয়ার প্লাস হচ্ছে a square, n square plus হচ্ছে এ স্কোয়ার, এখানে হচ্ছে y n equals to zero. Just differential operator যেগুলো ছিল সেগুলোকে বা ডিফারেন্সিয়েট করার পর যে ডিফারেন্সিয়াল অপারেটর যে অর্ডারগুলো ছিল সেগুলো দেখে দেখে শুধু একটু সাইডে লিখছি আর কনস্ট্যান্টগুলোকে সামনে লিখছি, ব্যাস তাইলে হয়ে গেল। হ্যাঁ, অথবা তুমি এখানে অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে যে এক্সাম্পল সিক্সটা মুছে দিচ্ছি, আমি চলে যাবো হচ্ছে পরের এক্সাম্পলে। পরের এক্সাম্পলটা বলতেছে এক্সাম্পল 7। তো এখানেও একই অবস্থা, এই ফাংশনের মধ্যে এক্সাম্পল 7 দেখো বলতেছে সাইন ইনভার্স ওয়াই, এই যেটা এই ফাংশনটা দিয়েছে sine inverse y equals to m sine inverse x, m sine inverse x. তো আমি কিন্তু তোমাকে বারবার করে বলতেছি তুমি এই ধরনের অঙ্কগুলো যখন সিম্পলিফিকেশন করবে তোমার একটা ডিফাইন্ড ওয়াই লাগবে, বাট এখানে ডিফাইন্ড ওয়াই নেই, ওয়াইটা হচ্ছে অ্যাকচুয়ালি এক্স এর একটা ফাংশন, ডিফাইন্ড ওয়াই না পেলে তুমি কাকে ডেরিভেটিভ করবে? দেখো এখানে আছে ওয়াই এন প্লাস টু, তো ওয়াইকে তো আগে দুইবার ডেরিভেটিভ করে নিতে হবে, তারপরে না তুমি ডিএন অ্যাপ্লাই করবা, তো এই জন্য আগে ডিফাইন্ড ওয়াই লাগবে। তো গিভেন ফাংশন বলতেছে কত বলতো, sine inverse y equals to কত বলতো, এম সাইন ইনভার্স এক্স।
তো ঠিক আছে, আমি এটাকে লিখতে পারি, আমি এখান থেকে ওয়াই নিলে দুই পাশে সাইন অপারেটর নিলে এখানে সাইন সাইন ইনভার্স কাটাকাটি যাবে, আর এখানে চলে আসবে কত? সাইন, এইটা পুরোটা সাইনের ভিতরে ঢুকে যাবে, সাইন ইনভার্স এক্স। তো অ্যাকচুয়ালি আমরা জানি কি সাইন থিটা, এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি সাইন থিটা, সাইনের থিটাটা হচ্ছে এইটা, মানে এটা পুরোটাকে মনে মনে এক্স ভাবতে হবে। তো আমি যেহেতু এখানে ওয়াই পেয়ে গেছি, এটাকে ধরে নিলাম হচ্ছে সমীকরণ নম্বর 1। এখন আমি এটাকে ডিফারেন্সিয়েট করবো। হ্যাঁ, তো ডিফারেন্সিয়েট করলে ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? Y one sine x, আমি আবার বলতেছি সাইন এক্স, সাইন এক্সটা ডিফারেন্সিয়েট করলে কত হয়? Cos x. তাহলে কজ এক্স, এক্স বলতে কত আছে? এম সাইন ইনভার্স এক্স। তো তুমি তো এটাকে এক্স হিসেবে কনসিডার করছিলা, এটাকে সাইডে এখানে লিখে দাও ddx of m sine inverse x. Okay, তো এবার এখানে লিখতে পারি যে y one equals to cos m sine inverse x, এখানে এমসটা কনস্ট্যান্ট সেটাকে আগে লিখে দাও, আর সাইন ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে 1 divide by root over 1 minus x square. Okay, তো তুমি এখানে লিখতে পারো অ্যাপ্লাই ডি, এখানে লিখে দাও অ্যাপ্লাই ডি, অ্যাপ্লাই ডি। পরের লাইনটা হচ্ছে এটাকে এটার সাথে কোনাকুনি গুণ করে দাও, তাহলে y one root over 1 minus x square equals to m cos m sine inverse x। তার মানে এটা হচ্ছে কি বলতো? কস থিটা, কসের থিটা হচ্ছে এটা, মানে কস এক্স। পুরোটাকে মনে মনে এক্স ভাবতে হবে, মানে কসের কোণ ভাবতে হবে, হ্যাঁ, পুরো জিনিসটাকে। তো এবার আমি এটাকে স্কোয়ার করে দিব, তাহলে y one square equals to 1 minus x square equals to m square, এটা হচ্ছে কসের থিটা, তো that means শুধু কেবল কস স্কোয়ার থিটা, মানে এম সাইন ইনভার্স এক্স। আমি এমনও অনেক স্টুডেন্ট পেয়েছি যারা এমন করে, কসের উপরে স্কোয়ার দেয়, আবার এটার উপরে স্কোয়ার দেয়, এটার উপর কিন্তু স্কোয়ার দেওয়া যাবে না, এটা কিন্তু কসের থিটা, কেমন? ওকে, তো এটাকে আমি লিখতে পারি ওয়াই ওয়ান স্কোয়ার ইন্টু হচ্ছে 1 minus x square equals to m square, যেহেতু এটা পুরোটা হচ্ছে কস স্কোয়ার থিটা, দেখো পুরোটুকু হচ্ছে কস স্কোয়ার থিটা। তো কস স্কোয়ার থিটা মানে আমরা কি লিখতে পারি? 1 minus sine square theta, কারণ আমাদের ফাংশনটা সাইনে দেওয়া ছিল। তো লিখতে পারি 1 minus sine square m sine inverse x। কেন? Cos square theta 1 minus sine square theta। আর আমাদের মূল যে আমরা যে ওয়াইটাকে ডিফাইন করে নিচ্ছিলাম সেই ওয়াইটা কিছু ছিল সাইনে ছিল, তাহলে আমরা এখানে লিখতে পারি sine square theta, sine m sine inverse x যদি ওয়াই হয় তাহলে সাইনের উপর স্কোয়ার দিলে এটা কত হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাহলে আমি লিখতে পারি যে y one square into 1 minus x square equals to m square, এখানে ওয়ানটা রাখলাম, আর এইটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণের ওয়াই, এই যে ওয়াই, তারপরে এটা হচ্ছে ওয়াই স্কোয়ার, লিখতে পারো from one we have, from one. Okay, তো এবার এখানে কি করতে পারি? Y one square into 1 minus x square equals to m square minus m square y square, এটাকে দিয়ে দেওয়া হচ্ছে 2 নম্বর ইকুয়েশন।
ওকে, এবার হচ্ছে আমি 2 নম্বর ইকুয়েশনটাকে আবার ডিফারেন্সিয়েট করবো। এটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে কেন বলো তো, বুদ্ধি করে বলো তো কেন করবো? কারণ আমাকে বলেই দিছে এখানে যে আগে দুইবার ডিফারেন্সিয়েট করে তারপরে তুমি ডিএন অ্যাপ্লাই করবা, এখানে স্পষ্ট উল্লেখ করাই আছে। ওকে, তো আমি এখানে ডিফারেন্সিয়েট করতেছি। তো ডিফারেন্সিয়েট করলে এইটা হবে ইউ, স্বাভাবিকভাবে এইটা হবে ভি। তো লিখলাম y one square ddx of 1 minus x square plus 1 minus x square ddx of y1 square, মানে হচ্ছে ইউভি সূত্র, u ddx of v plus v ddx of u equals to, এইটা কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট ডিফারেন্সিয়েট করলে জিরো হয়ে যাবে, লিখবো না, মাইনাস এম স্কোয়ার এটা বাইরে, আর ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েট, তো এটাকে এখানে লিখে রাখো ddx of y square, সাইডে সাইড নোট দিয়ে দাও যে অ্যাপ্লাই, অ্যাপ্লাই হচ্ছে ডি। তুমি অ্যাপ্লাই কি অ্যাপ্লাই করতেছো? তুমি ডি অ্যাপ্লাই করতেছো, কেমন? ওকে, তো এবার এখানে আমি লিখতে পারি যে ওয়াই ওয়ান স্কোয়ারটা সামনে ছিল এটা থাকুক, ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হবে কত? জিরো, মাইনাস এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে minus two x plus one minus x square y one square. তো ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ডিফারেন্সিয়েট করলে হবে টু ওয়াই ওয়ান, তারপরে হবে y two equals to minus m square. হ্যাঁ, এখানে কত আছে? ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে প্রথমে হবে টু ওয়াই, তারপরে হবে ওয়াই ওয়ান। তো দেখো সব জায়গা থেকে বলতেছি যে উভয় পক্ষ থেকে কি লাস্টে গিয়ে ভাগ যাবে? টু ওয়াই ওয়ানটা ভাগ যাবে। তো এখান থেকে তুমি টু ওয়াই ওয়ানটা বাদ দিলে থাকবে হচ্ছে একটা এক্স আর একটা ওয়াই ওয়ান, প্লাস এখানে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এই টু ওয়াই ওয়ানটা বাদ চলে যাবে, থাকবে হচ্ছে ওয়াই টু। এখান থেকে টু ওয়াই ওয়ানটা বাদ গেলে কি থাকবে? Minus M square Y. এবার এইটাকে দাও 3 নম্বর সমীকরণ দিয়ে এখানে তুমি কি করবে? এবার ডিএন অ্যাপ্লাই করবা। তো ডিএন যে অ্যাপ্লাই করবা, ডিএন অ্যাপ্লাই করার জন্য একটা লাইন সাজাই লিখতে একটু ভালো হইতো, এটাকে আগে লেখো 1 minus x square y two minus x y one equals to হচ্ছে মাইনাস এম স্কোয়ার ওয়াই। এটাকে 3 নম্বর সমীকরণ ধরো, তাহলে সুবিধা হবে। ওকে, তো এবার হচ্ছে আমি ডিএন অ্যাপ্লাই করব। তো দেখো কিভাবে ডিএন অ্যাপ্লাই করি। প্রথমে আগের মতো করে লিখে নিচ্ছি, এইটাতে একবারও ডিফারেন্সিয়েট করবো না, এইটাকে এন বার ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই এন প্লাস টু। এবার এখানে প্লাস, এবার হচ্ছে এন সি ওয়ান, এটাকে একবার ডিফারেন্সিয়েট করতে হবে, এটা ডিফারেন্সিয়েট কমাইতে হবে। তো এটাকে একবার ডিফারেন্সিয়েট করলে হবে মাইনাস টু এক্স, ওয়ানকে করলে জিরো, মাইনাস এক্স এক্স স্কোয়ারকে করলে হবে মাইনাস টু এক্স। এটা ডিফারেন্সিয়েট এক কমাই দিব, তাহলে হবে y n plus one plus, এবার আসবে হচ্ছে এন সি টু, মাইনাস টু এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে মাইনাস টু, এটা ডিফারেন্সিয়েট এক কমাই দিলে হবে ওয়াই এন। এগুলো অনেকবার করিয়েছি তাই ফাস্ট করতেছি, কেমন? আশা করি তুমি এরকম পারবে। এরপরে আর এটাকে স্টপ করে দিব, এটাকে সামনে বাড়াবো না, এই হচ্ছে মাইনাস, এবার এইটা ইউ, এটা হচ্ছে ভি। তাহলে প্রথমে এক্স ওয়াই ওয়ানকে করলে হবে ওয়াই এন প্লাস ওয়ান, সূত্রের প্লাস এন সি ওয়ান, এবার এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়ান, আর এটাকে এক কমাইলে হবে ওয়াই এন। এটা স্টপ, এটাকে আর ডিফারেন্সিয়েট করা যাবে না, কারণ পরবর্তী স্টেপে যদি ওয়ানকে আবার ডিফারেন্সিয়েট করতাম সেটা হয়ে যেত জিরো। ওকে, Equals to এখানে আছে মাইনাস এম স্কোয়ার, এটা থাকবে, আর ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? Y N. ওকে, পরের লাইন। তো এখানে লিখতে পারি যে one minus x square y n plus two, nC ওয়ানের মান হচ্ছে এন, তাহলে ভ্যালু হচ্ছে মাইনাস টু এন এক্স। এই মাইনাস টু এক্সের সাথে এনটা গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাস আবার মাইনাস, সাথে আছে ওয়াই এন প্লাস ওয়ান। আচ্ছা, এখানে প্লাসে মাইনাসে মাইনাস এনসি টু এর ভ্যালু হচ্ছে n into n minus one divided by two factorial, এখানে আছে হচ্ছে টু আর এখানে আছে হচ্ছে ওয়াই এন। টু টু এর সাথে টু ফ্যাক্টোরিয়াল কি যাবে? কাটাকাটি চলে যাবে। আচ্ছা, এখানে কত আছে? মাইনাস গুণ করলে x y n plus one, plus মাইনাসে মাইনাস এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন আর এখানে হচ্ছে y n equals to minus m square y n, minus m square কত বলো তো? Y N. তো এবার আর কি, এবার হচ্ছে সবগুলো শুধু কমন নিব, কমন নিলেই তো অটোমেটিক্যালি আমার অ্যান্সার মিলে যাবে। আসলে অঙ্কগুলো অনেক সহজ, হ্যাঁ, একটু প্র্যাকটিস করলে তুমি পারবে। তো এখানে কত হয়? One minus x square y n plus two, এটা রাখলাম। তুমি এখান থেকে কি কমন নিতে পারো? তুমি মাইনাস ওয়াই এন প্লাস ওয়ানটা কমন নাও। তো তুমি মাইনাস ওয়াই এন প্লাস ওয়ানটা কমন গেলে এখানে থাকবে হচ্ছে টু এন এক্স। তো এই টু এন এক্সটা পজিটিভ, টু এন এক্স, আর এখানে কি আছে? এখানে ওয়াই, এই যে এখানে যদি কমন নেই, minus y n plus one common গেলে থাকবে কত? প্লাস এক্স। এই হচ্ছে সেই প্লাস এক্স, আর তো কোনো কিছু কমন নেওয়ার মতো নাই, ওয়াই এন প্লাস ওয়ান তো আর নাই, এই যে দুইটা ছিল, দুটো কমন নিয়ে ফেলছি। ওকে, বাকি আছে কি? বাকি আছে হচ্ছে ওয়াই এন। তো তুমি এখানে থেকে মাইনাস ওয়াই এনটাই কমন নাও। তো মাইনাস ওয়াই এন কমন গেলে এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে n into n minus one, কারণ এই মাইনাসটা কমন চলে গেছে। এখানে মাইনাস ওয়াই এন কমন গেলে হবে প্লাস এন, হ্যাঁ, আর এই পাশের রাশিটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে কত হবে? M square y n equals to zero. তো পরের লাইনটা কি করতে পারি? One minus x square y n plus two, এখান থেকে কি কমন যায়? এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে টু এন প্লাস ওয়ানটা আগে লিখলাম, এখানে x y n plus one, হ্যাঁ, ওকে। এখানে হচ্ছে কত? মাইনাস ওয়াই এন, এন এর সাথে এন গুণ করলে n square minus n plus n, হ্যাঁ। আচ্ছা, আর এখান থেকে এই যে এখান থেকে ওয়াই এনটা কমন নিয়ে ফেলো, এখান থেকে শুধু ওয়াই এনটা না, এখান থেকে মাইনাস ওয়াই এন কমন না, তো মাইনাস ওয়াই এন কমন গেলে এখানে কত হবে? মাইনাস এম স্কোয়ার হয়ে যাবে ইকুয়ালস টু জিরো। কেন? দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে plus m square y n, এই হচ্ছে সেই এম স্কোয়ার ওয়াই এন। তো এবার এন এর সাথে এন কাটা, বাকিটুকু তো অ্যান্সার জাস্ট মিলেই গেল। One minus x square y n plus two minus two n plus one into x y n plus one minus y n, হ্যাঁ, ওয়াই এনটা পিছনে লিখি, বইয়ের মতো করে রাখি, n square minus m square, n square minus m square, আর এখানে আছে কত বলো তো? Y n, y n equals to zero. এই তো প্রুভড হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড সলভ। হ্যাঁ, এই অঙ্কের জন্য রিকোয়ার্ড সলভ আসলে এইটাই চেয়েছি, এই যে এইটা, এই ইকুয়েশনটা দেখো, দেখো one minus x square, one minus x square, y n plus two, y n plus two, এরপরে কি বলতেছে? Minus two n plus one, minus two n plus one এত, এই দেখো মাইনাস টু এন প্লাস ওয়ান এত, প্লাস এম স্কোয়ার এত, এই যে এম প্লাস প্লাস এখানে কত হবে? প্লাস ওরা বলে দিয়েছে, ও আচ্ছা আচ্ছা, ওরা এখানে লাস্টে বলেছে প্লাসটা আনতে, তো প্লাস আনলে কি হবে? তাহলে মানে এখানে মাইনাস কমন নিতে হবে, সমস্যা নেই, একই কথা। তবে এখানে মাইনাস কমন নিলে কি হবে? মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, এম স্কোয়ারটা আসবে আগে, এন স্কোয়ার যাবে পরে, এখানে হচ্ছে y n equal to zero, ওই সেম একই জিনিস, একই কথা। এই যে এটা ইকুয়ালস টু এইটা, তুমি এইভাবে রাখতে পারো, কোনো ইচ্ছা, এটা কোনো বিষয় না। তো মোটামুটি আমি দুটো এক্সাম্পল করে দিয়েছি, আশা করি তুমি এই ধরনের যে কোনো অঙ্ক পারবে। একটু বেশি বেশি প্র্যাকটিস করবা, কেমন? যে কোনো অঙ্ক প্র্যাকটিস করলে তুমি ইজিলি মিলাইতে পারবা। এগুলো সিম্পলিফিকেশন খুব বেশি একটা কঠিন না, তোমার দায়িত্ব হচ্ছে বা কাজ হচ্ছে তুমি বসে বসে বারবার খালি কেবল প্র্যাকটিস করবা, কেমন? ওকে।